পৃথিবীর ভিতরে সব দেশের মানুষ ব্যাংকে টাকা রেখে থাকে নিশ্চিন্তে, আর বাংলাদেশের মানুষ থাকে দুশ্চিন্তায়। সব দেশের মানুষ ব্যাংকে টাকা রেখে থাকে নিরাপদে, আর বাংলাদেশের মানুষ পড়ে বিপদে। তো সম্মিলিত ৫ ইসলামী ব্যাংকের যে গ্রাহক ৭৫ লক্ষ বাংলাদেশে, তারা আজকে এক বছর যাবৎ কোনো টাকা উঠাইতে পারতেছে না, ঠিক আছে? আজকে এক বছর কোনো টাকা উঠাইতে পারতেছে না। ব্যাংকে গেলে বলে এই সপ্তাহটা, এই সপ্তাহে গেলে বলে সামনের সপ্তাহে, সামনের সপ্তাহে গেলে বলে পরের সপ্তাহে, এই কইরা কইরা আজকে এক বছর চলে গেছে। আর এই ব্যাংকে ৭৫ লক্ষ গ্রাহক, এই ৭৫ লক্ষ গ্রাহকের ভিতরে সবথেকে বেশি হইছে প্রবাসী, ঠিক আছে? প্রবাসীরা দেশে ভালোবাসা, দেশের জন্য টাকা পাঠায়, ঠিক আছে? তো প্রবাসীরা কিন্তু চাইলে হুন্ডির মাধ্যমে টাকা পাঠাইতে পারে, সেইখানে তাদের আরও সুবিধা বেশি, কিন্তু তারা দেশকে ভালোবাসা ব্যাংকে টাকা পাঠায়। সেই ব্যাংকগুলো আসলে প্রবাসীদের সাথে ছলনা শুরু করছে। প্রবাসীরা যদি বাংলাদেশে টাকা না পাঠায় তাইলে বাংলাদেশের মানুষ ভিক্ষা করা ছাড়া উপায় নাই। বাংলাদেশ সরকারেরও ভিক্ষা করা লাগবে, ঠিক আছে? তো সেই প্রবাসীদের কোনো মূল্য নাই, সেই তাদের কষ্টের কোনো মূল্য নাই। দেশে সব কিছু ঠিকঠাক চলতেছে, কিন্তু এই প্রবাসীদের টাকার বেলায় মানে সবাই নিশ্চুপ, কারো কারো কাছে করার কিছু সামর্থ্য নাই আর কি, ঠিক আছে? বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছে নভেম্বরে টাকা দিবে, নভেম্বর চলে গেছে, এখন ডিসেম্বর শুরু হয়েছে, ডিসেম্বরের শুরুতে দিবে সেইটাও বলছে, এখন ডিসেম্বরের অর্ধেক চলে গেছে মাস, এখনও কোনো খবর নাই, ঠিক আছে? এখন এই ব্যাংকে গেলে বলে একটু ধৈর্য ধরতে, এখন ধৈর্য ধরলে কি টাকার কাজ ই হয়? তো এখন একটা পরিবারের মানুষ মানে ৭৫ লক্ষ যে গ্রাহক, তাদের পরিবারের অনেকে অসুস্থ হয়ে পড়ে, অনেকের চিকিৎসার জন্য টাকা লাগে, অনেকের অনেক কাজে প্রয়োজনে টাকা লাগে। এখন সেই টাকা কি ধৈর্য ধরলে টাকার কাজ হবে? মানুষের সারা জীবনের সম্পদ, মানে মানুষের সারা জীবনের সম্পদ ই কইরা ব্যাংকে রাখছে, তো সেই টাকা যদি না পায় তাহলে মানুষ কিভাবে চলবে? বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যায় আছে, কিন্তু আমার টাকা আমি ব্যাংকে রাখছি, কিন্তু আমার প্রয়োজনে আমি টাকা পাই না। মানুষ বিভিন্ন সমস্যা থাকতেই পারে। এই যে একটা বছর টাকা ছাড়া কি কোনো চলার কারো সুযোগ আছে? হ্যাঁ, টাকা ছাড়া কি চলা যায় আজকাল? তো এই যে মানুষের বিপদ হইতেই পারে, এই যে শত শত মানুষ, লক্ষ লক্ষ মানুষ বিপদে পড়লে কিন্তু তার কাছে এখন টাকা নাই, সে কি ভিক্ষা করতে নামবে এখন? তার টাকা ব্যাংকে পড়ে রয়েছে, আর তারা কি এখন ভিক্ষা করতে নামবে? এই সরকার যদি টাকা দিয়া যাইতে না পারে তাইলে নির্বাচিত সরকার আইসা টাকা দিতে দিতে দিল্লি বহুদূর, কারণ তারা আইসা বসবে, সব কিছু গুছাইতে গুছাইতে অনেক দেরি আছে। তো তাদের প্রবাসীদের মানে এই যে গ্রাহকদের টাকার কোনো নিশ্চয়তা নাই। তো বাংলাদেশে আসলে সোজা আঙুলে ঘি ওঠে না। তো যারা এই ব্যাংকের গ্রাহক আছেন, ১৪ তারিখ ১৪ ডিসেম্বর একটা আন্দোলনের ই করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের সামনে, বাংলাদেশ ব্যাংক ঘেরাওয়ের। তো এই যারা টাকা তুলতে না পারতেছেন, ঠিক আছে, যাদের এই ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যারা এই সমস্যায় ভুগতেছেন, আপনারা আমার আগামী ১৪ ডিসেম্বর বাংলাদেশ ব্যাংক ঘেরাও করা হবে, সেইখানে আপনারা যাদের অ্যাকাউন্ট আছে সবাই যোগ দিবেন। সারা দেশ থেকে ঢাকায় অবস্থান।